আসসালামু আলাইকুম। আর স্টার টিভি সংবাদ শিরোনামে আমন্ত্রণ জানাচ্ছি আমি মোসাম্মদ আকলিমা আক্তার। আমাদের সকল খবর দেখতে ইউটিউবে গিয়ে আর স্টার টিভি লিখে সার্চ দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটিকে ফলো করুন ও ওয়েবসাইট ভিজিট করুন W W dot R star TV dot.
Rukunpur মাদ্রাসা মাঠে বিক্ষোভ কর্মসূচি পালন করতেছে। সুপারে পদত্যাগে সুপারে পদত্যাগের দাবিতে রুকুনপুর মাদ্রাসার ছাত্রছাত্রী ছাত্র জনতা বিক্ষোভ মিছিল পালন করতেছে। ঘুষখোর দুর্নীতিবাজ স্বৈরাচার সুপারে পদত্যাগের দাবিতে রুকুনপুর মাদ্রাসায় ছাত্র জনতা বিক্ষোভ পালন করতেছে। রুকুনপুর মাদ্রাসা ছাত্রছাত্রীরা অবৈধ ঘুষখোর দুর্নীতিবাজ সুপারের পদত্যাগের বিরুদ্ধে নেমেছে, মাদ্রাসায় বিক্ষোভ কর্মসূচি পালন করতেছে। সুপারকে মাদ্রাসা থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছে মাদ্রাসার ছাত্রছাত্রীরা। রুকুনপুর মাদ্রাসার ছাত্র জনতা সুপারকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। সুপারের বিরুদ্ধে সকল ছাত্রছাত্রী ছাত্র জনতা মাদ্রাসা মাঠে বিক্ষোভ করতেছে এবং সুপারকে মাদ্রাসা থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছে।